নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের যে প্রশ্ন ক্লার্কশিপ মিসলেনিয়াসের রেজাল্ট কবে বেরোবে, মেন এক্সাম সেই ক্যালেন্ডার অনুযায়ী হবে কি না, এই নিয়ে তোমরা প্রতিনিয়ত কমেন্ট করে যাও এবং হোয়াটসঅ্যাপেও এস এম এস করো। তো আজ সেটা তোমাদের রিপ্লাই দেবো, অর্থাৎ আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং বন্ধুরা, আমি কিন্তু তোমাদের আগেই জানিয়েছিলাম যে মেন এক্সাম কিন্তু সেই ডেট অনুযায়ী হওয়া সম্ভব নয় এবং ক্লার্কশিপ পরীক্ষা, এমনকি আমাদের যে পেইড ব্যাচ রয়েছে, পেইড ডেসক্রিপটিভ ব্যাচ, সেখানে আমি বলে দিয়েছিলাম যে ক্লার্কশিপ এক্সাম কিন্তু অনেকটাই দেরি হবে, কিন্তু মিসলেনিয়াস এক্সাম পিছলেও কিছুটা পেছোতে পারে। তো সেই নিয়ে আজ নীলাদ্রি স্যার, নীলাদ্রি স্যারকে তোমরা সকলেই চেনো, নীলাদ্রি স্যার একটি রিপ্লাই করেছেন, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আমরা রামনবমীতে একটি অফার দিয়েছিলাম এবং তারপর শুভ নববর্ষ, বাংলা নববর্ষের জন্য একটি অফার দিয়েছি, যেখানে তোমরা নশো নিরানব্বই টাকার ব্যাচটা পেয়ে যাবে সাতশো নিরানব্বই টাকায় এবং সাতশো উনপঞ্চাশ টাকার ব্যাচ পেয়ে যাবে পাঁচশো উনপঞ্চাশ টাকায়। এটি P S C clerkship miscellaneous descriptive batch, অর্থাৎ মেন এক্সামের ব্যাচ। তোমরা যদি মিসলেনিয়াসের ব্যাচটা নিতে চাও তাহলে তোমরা নশো নিরানব্বই বদলে সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে, আর only P S C clerkship main batch নিতে চাও তাহলে সাতশো উনপঞ্চাশের জায়গায় পাঁচশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা ব্যাচে দুশো টাকা করে ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। এই অফারটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ডিটেলসে লেখা রয়েছে। এবং এই ব্যাচগুলো নিলে কিন্তু তোমরা Calcutta high court, L D A main, W B P S I, K P S I সমস্ত কিছু কভার হয়ে যাবে। এবং তোমরা এখানে দেখতে পারবে যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, এই যে হোয়াটসঅ্যাপ নম্বর অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নম্বরগুলোতে তোমরা যোগাযোগ করে কিন্তু ভর্তি হতে পারবে। এবং দেখতে পাচ্ছ চার হাজারের ওপর স্টুডেন্ট কিন্তু অলরেডি দেখে নিয়েছে, ঠিক আছে। তো তোমরা এই অফারটি অবশ্যই নিতে চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। কী কী পাওয়া যাবে অনস্ক্রিনে তোমরা দেখতে পারছো, তো সমস্ত কিছু জানতে পারবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে একবার এস এম এস করে নাও। বন্ধুরা, নীলাদ্রি স্যারকে তোমরা সকলেই চেনো, আমি অনেকবার ভিডিও বানিয়েছি এবং অনেকবার জানিয়েওছি তোমাদের যে পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার ছিলেন তিনি, এবং তিনি প্রচণ্ড ভালো মানুষ। তিনি প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের হেল্প করেন। স্যারের গানের চ্যানেল রয়েছে, তোমরা গিয়ে গানও শুনতে পারবে স্যারের চ্যানেলে, এবং স্যার সেখানে কমেন্টে রিপ্লাইও করে থাকেন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সুমন ঘোষ নামে একজন স্টুডেন্ট স্যারকে কমেন্ট করেছিলেন একদিন আগে, স্যার মিসলেনিয়াস ক্লার্কশিপের মেন পরীক্ষা সম্পর্কে যদি একটু তথ্য পাওয়া যেত দয়া করে তাহলে খুব ভালো হতো স্যার, বর্তমান সামাজিক পরিস্থিতি দেখে খুবই দুশ্চিন্তায় আছি স্যার। তো এইখানে স্যার কি রিপ্লাই করেছেন সাত ঘন্টা আগে। আজ আমি ভিডিও বানাচ্ছি তোমাদের, এখন সময় দশটা বেজে উনিশ মিনিট, এপ্রিলের বারো তারিখ, বারো এপ্রিল দু হাজার পঁচিশ, সময় দশটা বারো সরি দশটা উনিশ মিনিট। এটা ঠিক সাত ঘন্টা আগে স্যার রিপ্লাই করেছেন, ঠিক আছে। তো স্যার কি রিপ্লাই করেছেন, ঘটনা প্রবাহ যে গতিতে এগোচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে আঠেরোই মে মিসলেনিয়াস মেন এক্সাম হওয়া সম্ভব। তো স্যার এখানে পরিষ্কারভাবেই বলে দিচ্ছেন যে আঠেরোই মে মিসলেনিয়াস মেন এক্সাম হওয়া সম্ভব নয় এক ধরনের, ঠিক আছে। এটা আমিও তোমাদের বলেছিলাম যে এক্সাম কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, অনেকদিন আগেই জানিয়েছিলাম। তো এখানে তোমরা দেখতে পারবে চেয়ারম্যান ম্যাডাম এখন ছুটিতে আছেন, তিনি সামনের সপ্তাহে কাজে যোগ দিলে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে আমার মনে হয়। অর্থাৎ পিএসসির হয়তো অফিসিয়াল ওয়েবসাইটে কোনো যদি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে কোনো নোটিশ আসতে পারে যে এই কারণে আমাদের পরীক্ষা পিছিয়ে গেল, এই ডেটে আমাদের পরীক্ষা হতে পারে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারবে যে তবে পরীক্ষা যদি পিছিয়ে যায়, তবে পরীক্ষা পিছিয়ে যদি যায় সেটা কতদিন বা ক মাসের জন্য পিছোবে সেই ব্যাপারে কিছু বলা যাবে না এই মুহূর্তে। অর্থাৎ পরীক্ষা যদি পিছিয়ে যায়, এটা মিসলেনিয়াস মেনের কথা বলা হচ্ছে, তাহলে কদিনের জন্য পিছোতে পারে বা কম মাসের জন্য পিছোতে পারে, কিন্তু সেই ব্যাপারে কিছু বলা যাচ্ছে না এই মুহূর্তে। তাই আমি তোমাদের বারবার বলছি যে কিছুদিন ওয়েট করে যাও। এবং আরেকটা কথা স্যার বলেছেন যে ক্লার্কশিপ প্রিলিমসের ফল দূরস্থ, অর্থাৎ ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু দূরস্থ মানে এখনও অনেকটা বাকি, ঠিক আছে। তো এই হলো আপডেট। এবং তার সাথে তোমাদের বলে রাখি, এটাকে তোমরা কীভাবে নেবে জানি না, পজিটিভভাবে নেবে নাকি নেগেটিভভাবে নেবে, তবে একটা কথা কিন্তু স্যার ভালো মতো জানিয়েছে আগেই যে ওবিসি কেসের সাথে কোনো লিঙ্ক নেই, তো সুতরাং এটা একটা পজিটিভ দিক। এবং পরীক্ষা যদি তোমাদের ধরে নাও মিসলেনিয়াস মেন এক মাস পেছলো বা দু মাস পেছলো, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা আরও বেটারভাবে নেওয়া যাবে। যারা এখনও ঠিকঠাকভাবে প্রিপারেশন নিতে পারোনি, মেন্সের প্রস্তুতিটা ভালো মতো নিতে পারবে তোমরা যদি এক মাস বা দেড় মাস বা দু মাস পিছিয়ে যায়। কিন্তু এর বেশি দেরি হলে কিন্তু প্রবলেম, কারণ এর বেশি দেরি হলে রিক্রুটমেন্টে আস্তে আস্তে একটু স্লো হয়ে যাবে বা ডিলে হয়ে যাবে। তো আমরা সেটা কেউ চাই না যে অনেকটা পিছিয়ে যাক, আমরা চাই যদি পিছিয়ে যায় তাহলে এক মাস বা দেড় মাস বা খুব বেশি পেছলেও দু মাস পেছোক, এর বেশি যেন না পেছোয়। আমরা এটাই চাইছি যাতে মে মাসের পরীক্ষা হয়তো জুন মাসে নিক, জুন মাসে না নিতে পারলে জুলাইতে নিক, কিন্তু এর বেশি যেন না পিছিয়ে যায়, এটাই আমরা চাই, অর্থাৎ সমস্ত ছাত্র সমাজ এটাই চায়, ঠিক আছে। তো এবং ক্লার্কশিপের রেজাল্ট স্যার বলেছেন দূরস্থ, এখন জানি না পিএসসি কী ডেট ঠিক করবেন, তো অফিসিয়াল নোটিশের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তবে স্যারের বক্তব্য অনুযায়ী মনে হচ্ছে আঠেরোই মে এক্সাম হওয়া সম্ভব নয়। তো এই সময়টাকে তোমরা কাজে লাগাও। আমাদের ডেসক্রিপটিভ মেন ব্যাচে তোমরা ভর্তি হতে চাইলে অফারও দিয়ে দিয়েছি তোমাদের, ঠিক আছে। তোমরা সুন্দর প্রিপারেশন এই সময়ের মধ্যে নিতে পারবে, তোমরা এক্সট্রা আরও সময় পেয়ে গেলে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।